দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে শেষ হলো দু হাজার পঁচিশ। মূল্যস্ফীতি, আর্থিক খাতের দুরবস্থা, প্রবৃদ্ধি কিংবা বৈষম্য কোথাও নেই উল্লেখযোগ্য অগ্রগতি। আমানত তুলতে পারছেন না সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকেরা। সরকারি অর্থ না পাওয়ায় এমন পরিস্থিতি বলছেন ব্যাংকাররা। কৃষি উৎপাদনে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হয়নি চলতি বছর। সরবরাহ সংকটে বছর জুড়েই ভুগিয়েছে মূল্যস্ফীতির চাপ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Style feature, next level, Walton, side by side, free.
আগের বছরের ধারাবাহিকতায় যেসব চ্যালেঞ্জগুলো ছিল সেগুলোর সবই বিদ্যমান ছিল দু হাজার পঁচিশ সালে দেশের অর্থনীতিতে। মূল্যস্ফীতি থেকে শুরু করে বিনিয়োগ, আর্থিক খাতের দুরবস্থা, প্রবৃদ্ধি কিংবা বৈষম্য কোনো কিছুতেই তেমন পরিবর্তন আসেনি। কর্মসংস্থানে ফেরেনি কর্মচাঞ্চল্য, এমন মত বিশ্লেষকদের। মূল্যস্ফীতি, বিনিয়োগে খরা, আর্থিক খাতের চরম দুর্দশা, নিম্নমুখী প্রবৃদ্ধি, কর্মসংস্থানে ভাটা সহ বিভিন্ন অর্থনৈতিক সমস্যা নিয়ে শুরু হয়েছিল দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশের সবচেয়ে চ্যালেঞ্জ ছিল মানুষের জীবনযাত্রার ব্যয় কমানো। বছরের শুরুতে মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক নয় চার শতাংশ, বছর শেষে যা নামানোর লক্ষ্য ছিল সাড়ে ছয় শতাংশে, কিন্তু বছর শেষে মূল্যস্ফীতি ঘোরাফেরা করছে সোয়া আট শতাংশে।
এটা কিন্তু অনেক উচ্চ মূল্যস্ফীতি, যার ফলে সামগ্রিকভাবে আমরা যা সাধারণ মানুষের কথা যেটা বলছিলাম, তারা কিন্তু মূল্যস্ফীতির চাপে দিশেহারা।
বছর শেষে দেশে বিদেশি বিনিয়োগ এসেছে এক হাজার বিরানব্বই কোটি ডলার, যার বেশিরভাগই পুনঃবিনিয়োগ। গতি ছিল না দেশের অভ্যন্তরীণ বিনিয়োগও। বছরের শুরুতে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি সাত দশমিক এক পাঁচ শতাংশের মতো থাকলেও বছর শেষে যা নেমে এসেছে সোয়া ছয় শতাংশের নিচে, যা কিনা গেল চার বছরের মধ্যে সর্বনিম্ন।
এটা আমি বলবো যে একটা কনসার্ন, কেন প্রাইভেট সেক্টর ক্রেডিট যদি না হয় সেক্ষেত্রে আপনার এমপ্লয়মেন্ট ক্রিয়েশন বলেন, ইকোনমিক অ্যাক্টিভিটিস বলেন, হ্যাঁ আপনার হয়তো গভর্নমেন্ট যে গভর্নমেন্ট বরোয়িং হয়তো বেড়েছে, কিন্তু সেটা is not right thing.
দেশের তৈরি পোশাক খাতে বন্ধ হয়েছে সাড়ে তিনশোর বেশি কারখানা। এছাড়া অন্যান্য খাতেও বন্ধ হয়েছে কারখানা, যার ফলে কর্মহীন হয়ে পড়েছে কয়েক লাখ মানুষ।
Bangladesh Bureau of Statistics data থেকে তেইশ চব্বিশ সালে বড় মাত্রার এমপ্লয়মেন্ট কমেছে এবং সেই ধারা বোধহয় পঁচিশ সালে অব্যাহত থাকবে মনে হচ্ছে, বিভিন্ন রকমের প্রজেকশন আছে। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে একটু দুশ্চিন্তা করার কারণ আছে।
তবে চলতি বছরেই দেশে এসেছে রেকর্ড পরিমাণ রেমিটেন্স, এসেছে তিন হাজার দুইশো আটান্ন কোটি ডলার। বেড়েছে রপ্তানি আয়ও, যদিও শেষ চার মাস ধরে ধারাবাহিকভাবে কমছে আয়।
এছাড়া বছর জুড়েই চাপের মধ্যে ছিল দেশের আর্থিক খাত। চলতি বছর দেশের বারোটি ব্যাংকে তারল্য সহায়তা হিসেবে বান্ন হাজার কোটি টাকার সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বছরের ব্যবধানে খেলাপি ঋণ তিন লাখ কোটি টাকার মতো বেড়ে পৌঁছে গেছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটির ওপরে।
আগের ধারাবাহিকতা যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করছিলাম, আমাদের লো রেভিনিউ কালেকশন, আমাদের হাই ইনফ্লেশন, আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের প্রবলেম, তাই না, এগুলো তো এই বছরও ছিল।
ওভারঅল আমি যদি বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও হয়তো উন্নতি আশা করেছিলাম, সেটা হয় না, সেটা আবার অর্থনীতিকে কিন্তু খানিকটা শ্লথ করে দিচ্ছে।
শেষ হতে যাওয়া বছরে বেড়েছে আগে থেকে নেওয়া ঋণের সুদ আসল পরিশোধের চাপও। সরকার রাজস্ব থেকে যে পরিমাণ আয় করছে তার একুশ শতাংশই চলে গেছে ঋণের সুদ আসল বাবদ, কিন্তু সেভাবে বাড়েনি রাজস্ব আদায়। উল্টো কর জিডিপির অনুপাত নেমে এসেছে সাত শতাংশের নিচে।
ন্যাশনাল বাজেট এটা পুরো একটা সিগনিফিকেন্ট পার্ট কিন্তু যাচ্ছে এই ডেট পেমেন্টে। সো ডেট পেমেন্ট ক্যাপাসিটি কিন্তু is getting more and more stress.
দু হাজার পঁচিশ সাল জুড়েই প্রবৃদ্ধি ঘুরপাক খেয়েছে চার শতাংশের ঘরে। বিশ্বব্যাংকের পূর্বাভাস, অর্থবছর শেষে জিডিপি প্রবৃদ্ধি হতে পারে চার দশমিক আট শতাংশ, আর সংশোধিত বাজেটে সরকার প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছে পাঁচ শতাংশ।
প্রবৃদ্ধি কিন্তু আমরা এখনো ঘুরে দাঁড়াতে পারিনি, হ্যাঁ, চার শতাংশের নিচে প্রবৃদ্ধি ছিল এবং সেটা যে খুব একটা যে তার পরবর্তীতে আমরা যে খুব একটা প্রবৃদ্ধির ক্ষেত্রে অগ্রগতি সাধন করছি, করতে পেরেছি, তাও কিন্তু হয়নি।
বিশ্লেষকরা বলছেন, দেশের অর্থনৈতিক সংস্কারে বর্তমান সরকার বেশ কিছু পদক্ষেপ নিলেও তার ফলাফল এখনও দৃশ্যমান নয়। আগের মতোই বঞ্চিত দেশের কৃষক শ্রেণী, সেই সাথে বেড়েছে বৈষম্যের হারও।
খানিকটা কম, কিন্তু এটাকে ভালো করে ম্যানেজ করার একটা।
Business report, Maasranga television. সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা আমানত তুলতে পারছেন না। সরকার থেকে অর্থ না পাওয়ায় গ্রাহকদের অর্থ ফেরত দেওয়া যাচ্ছে না, জানান ব্যাংক কর্মকর্তারা। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য ব্যাংক রেজুলেশন স্কিম দু হাজার পঁচিশ চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। স্কিম অনুযায়ী দুই লাখ টাকা পর্যন্ত আমানত যে কোনো সময় তুলতে পারবেন গ্রাহকরা।
খেলাপি ঋণে জর্জরিত শরিয়াভিত্তিক পাঁচ ব্যাংক একীভূত করে গঠিত হয় সম্মিলিত ইসলামী ব্যাংক, যা অনুমোদন পায় গত তিরিশ নভেম্বর। তখন কেন্দ্রীয় ব্যাংক গভর্নর জানান, গ্রাহকেরা ডিসেম্বরে আমানত তুলতে পারবেন। তবে ডিসেম্বর শেষ হতে চললেও এখনও আমানত ফেরত দেওয়া শুরু করেনি সম্মিলিত ইসলামী ব্যাংক। একীভূত হওয়া ব্যাংকগুলোর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংকের গ্রাহকেরা শুধু চেক দিয়ে পাঁচ হাজার টাকা তুলতে পারছেন। ব্যাংকটির কর্মকর্তারা জানান, শুধু চার ডিসেম্বরের পর রাখা আমানত স্বাভাবিকভাবে লেনদেন হচ্ছে, আর ফার্স্ট সিকিউরিটিজ ইউনিয়ন সহ অন্যান্য ব্যাংক কোনো অর্থই ফেরত দিচ্ছে না।
জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম, তাই আমাদেরকে দেয় নাই। নতুন ব্যাংক আসার পরে আমাদেরকে বলছিল যে ভোটার আইডি কার্ডের ধারায়, যে এনআইডির দ্বারায় অ্যাকাউন্টের মধ্যে বসিয়ে বেতন তুলতে হবে। পরে বেতন তুলতে গিয়েছিলাম আজকে, তাই ওখান থেকে না বলে দিছে যে ভোটার আইডি কার্ড লাগবে। পরে ম্যাডামের থেকে আসছিলাম, পরে ম্যাডামের থেকে এসে ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট ঠিক করে নিলাম।
এদিকে কেন্দ্রীয় ব্যাংক সূত্র বলছে, সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য ব্যাংক রেজলিউশন স্কিম দুই হাজার পঁচিশ চূড়ান্ত করা হয়েছে। এই স্কিম অনুযায়ী যেসব গ্রাহকের আমানত দুই লাখ টাকা পর্যন্ত তারা যে কোনো সময় টাকা তুলতে পারবেন, আর আমানত দুই লাখ টাকার বেশি হলে অর্থ কিস্তিতে পরিশোধ করা হবে। এছাড়া তিন মাস বা তার বেশি মেয়াদের এফডিআর এর ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করেছে কেন্দ্রীয় ব্যাংক। স্কিম অনুযায়ী এসব আমানত মেয়াদ শেষ হওয়ার আগে ভাঙানো যাবে না এবং তা স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হবে। এদিকে ক্যান্সার ও কিডনি ডায়ালাইসিসের মতো গুরুতর রোগে আক্রান্ত আমানতকারীদের জন্য স্কিমে বিশেষ সুবিধা রাখা হয়েছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Stella featuring next level. Walton, side by side, free.
কৃষি উৎপাদন আর খাদ্য নিরাপত্তার দিক বিবেচনায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হয়নি দু হাজার পঁচিশে। উৎপাদনে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হওয়ায় পণ্যের সংকট ছিল বাজারে, ফলে বছর জুড়েই ছিল উচ্চ মূল্যস্ফীতির চাপ, ছিল চাহিদা অনুযায়ী পণ্য আমদানি আর বাজার ব্যবস্থাপনায় তদারকি সংস্থার নজরদারির অভাব। এমন অবস্থায় আসছে বছরে উৎপাদন বৃদ্ধি, তদারকি সংস্থার নজরদারি আর কৃষিখাতে ভর্তুকি বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
সোহেল সালমা দম্পতি ভাগ্যবদলের আশায় এক যুগ আগে আসেন রাজধানী ঢাকায়। বসবাস শুরু করেন গাবতলীর বড়বাজার এলাকায়। উচ্চমূল্যের বাজারে সোহেলের আয়ে স্ত্রী সন্তান সহ পাঁচজনের সংসার চালানো কঠিন হয়ে ওঠে। তাই তো সংসারের কাজের ফাঁকে গৃহকর্মীর কাজ করেন সালমা। দুইজনের আয়ে টেনে টুনে চলে তাদের সংসার।
কোনোদিন ডাল খাই, কোনোদিন আলুর ভর্তা, একদিন ডিম আইনা খাই, একটু মাছ একদিন আনলে আনি না, খাইতে পারি না।
যাই কামাই পোলাপানের খরচ বেশি, ঢাকা শহরে কামাই এতে কুলান যায় না, কোনোরকম ডাল ভাত খায় নিয়ে বাচ্চা আছি আর।
শুধু এই দম্পতি নয়, বছর জুড়ে চড়া মূল্যের চাপ সহ্য করেছেন সাধারণ মানুষ, যার প্রমাণ মেলে সরকারি তথ্যেও। টিসিবি যে বিশ থেকে বাইশটি নিত্যপণ্যের দরের তালিকা করে, তার আঠারোটিরই দাম বেড়েছে গড়ে বারো শতাংশের মতো চলতি বছর। সবচেয়ে বেশি দাম বেড়েছে পেঁয়াজের প্রায় আটত্রিশ শতাংশ, চব্বিশ শতাংশ দাম বেড়েছে মসুর ডালে, ভোজ্য তেলে এই হার বারো শতাংশ আর চালে প্রায় ছয় শতাংশ।
সাধারণ মানুষ যারা নিম্ন আয়ের বা মধ্যবিত্ত, তাদের পক্ষে এই ঊর্ধ্ব মূল্যের বাজারে সাধারণ যে আয় দিয়ে চলা সম্ভব না।
সরকারের উচিত আমাদের এই বাজারটা কিভাবে কন্ট্রোল করতে পারে, এটাই আমাদের চাওয়া।
নিত্যপণ্যের দাম কমাতে আমদানি শুল্ক ছাড়, ঋণপত্র খোলা, পলিসি রেট বাড়ানো সহ নানামুখী পদক্ষেপ নিয়েছে সরকার। এরপরেও খুব একটা প্রভাব পড়েনি। ফলে বছর শেষে সার্বিক মূল্যস্ফীতি দাঁড়িয়েছে আট দশমিক দুই ছয় শতাংশ আর খাদ্যে তা সাত দশমিক দুই সাত শতাংশ। চড়া মূল্যস্ফীতির কারণে পুরো বছরই কষ্টে কেটেছে সাধারণ মানুষের।
একদিকে তো সংকট ছিল পণ্যের, অন্যদিকে এই সংকটকে পুঁজি করে এক শ্রেণীর ব্যবসায়ী যারা এর সুবিধা নিয়েছে, যে কারণে মূল্য অনেক বেড়ে গেছে।
শুধু নিত্যপণ্যের দাম নয়, শেষ হতে যাওয়া বছরে গ্যাস বিদ্যুৎ না থাকায় উৎপাদন কমেছে সারের, ফলে সংকট দেখা দিয়েছিল কৃষির প্রধান এই উপকরণটির। ধানের বেঁধে দেয়া মূল্য পায়নি কৃষক দুই হাজার পঁচিশে। আর চলতি অর্থ বছরের বাজেটে ভর্তুকি কমানো হয়েছে কৃষিতে, কমেছে নীতি সহায়তাও।
গত বছর যে বাজেট করা হয়েছে সেই বাজেটে এর আগের বছরের তুলনায় ভর্তুকি কমিয়ে দেয়া হয়েছে এবং ভর্তুকি হ্রাস করার কারণে স্বাভাবিকভাবেই কৃষি সহায়তা, আর্থিক সহায়তা এটা কম অনুভূত হয়েছে। সবকিছু মিলে কৃষির উৎপাদনটা অনেকটাই স্থবির ছিল এবং যে কারণে সরবরাহ সংকট ছিল এবং খাদ্যপণ্যের দাম অনেক বেড়ে গেছে।
এমন অবস্থায় আসছে বছর দর সহনীয় রাখতে উৎপাদন বৃদ্ধি, তদারকি সংস্থার নজরদারি বাড়ানোর পাশাপাশি কৃষি খাতের ভর্তুকি বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। Ranjibul Mizan, business report, Maasranga television.
বড় পদে লোকবল নিয়োগ দিবে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান ওপেনএআই। নিয়োগপ্রাপ্তরা বছরে বেতন পাবেন পাঁচ লাখ পঞ্চান্ন হাজার ডলার বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় ছয় কোটি সাতাত্তর লাখ টাকা। সেই সাথে প্রতিষ্ঠানের প্রত্যাশা পূরণ করতে পারলে মিলবে ইকুইটি শেয়ার সহ বাড়তি সুবিধা, এমন তথ্য জানিয়েছে ওপেনএআই এর প্রধান স্যাম ওয়াল্টম্যান। তবে এর জন্য নিয়োগপ্রাপ্তদের দিতে হবে বুদ্ধিমত্তার পরিচয়, সমানতালে পরিশ্রম করতে হবে প্রতিষ্ঠানের জন্য। নিয়োগ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, তাদের তৈরি কৃত্রিম মেধা প্রযুক্তির দেখাশোনার জন্য দরকার যোগ্য কর্মী, যাকে কাজ করতে হবে নিরাপত্তা ব্যবস্থা বিভাগে। নিয়োগ দেওয়া হবে হেড অব প্রিপেয়ার্ডনেস পদে। কৃত্রিম মেধা প্রযুক্তির নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি কিভাবে এটিকে আরো উন্নত করা যায় সেই দায়িত্ব নিতে হবে নিয়োগপ্রাপ্তকে। ওপেনএআই বলছে, দিন দিন বাড়ছে এই খাতের নিরাপত্তা ঝুঁকি, তাই নিরাপত্তা নিশ্চিতে বিশেষ জোর দেওয়া হচ্ছে যেন প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানগুলো এআই মডেল এনে বাজার দখল করতে না পারে। এজন্য শুধু চ্যাট জিপিটি বানিয়ে ক্ষান্ত হচ্ছে না ওপেনএআই, একাধিক প্রজন্মের আরো অত্যাধুনিক এআই মডেল তৈরির জন্য বিপুল বিনিয়োগ করছে প্রতিষ্ঠানটি।
And raise your right hand. Do you solemnly swear that the testimony that you are
দু হাজার পঁচিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে তিনশো পঁচাত্তর বিলিয়ন ডলার। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ইউবিএস এ তথ্য জানিয়েছে। এই ব্যয়ের বড় অংশ ছিল এআই অবকাঠামো নির্মাণে। দু হাজার ত্রিশ সাল নাগাদ এআই খাতের বিনিয়োগ বার্ষিক তিন ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে বলে জানায় ইউবিএস। এআই খাতের এই অস্বাভাবিক বিনিয়োগকে বাবলের সাথে তুলনা করে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বিশ্ব অর্থনীতিতে এখন নতুন উন্মাদনার নাম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। জেনারেটিভ এআই, হিউম্যানয়েড রোবট, যুদ্ধাস্ত্র, অটোমেশন সবখানেই ব্যবহার হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এ খাতের নেতৃত্বের আসন ধরে রাখতে বিশ্বের শীর্ষ টেক জায়ান্টরাও নেমেছে তীব্র প্রতিযোগিতায়, বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার।
যুক্তরাষ্ট্রের ইউবিএস এর তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালে এআই খাতে বৈশ্বিক ব্যয়ের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় তিনশো পঁচাত্তর বিলিয়ন ডলার। এ ব্যয়ের অংশ ছিল এআই অবকাঠামো নির্মাণে। ইউবিএস আরও বলছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ এআই খাতে বিনিয়োগ বার্ষিক তিন ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। চলতি বছর এআই খাতে সবচেয়ে আলোচিত ঘটনা ছিল স্টারগেট প্রকল্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ওপেন এআই, সফট ব্যাংক এবং ওরাকল মিলে পাঁচশো বিলিয়ন ডলারের এক বিশাল এআই অবকাঠামো গড়ে তুলবে, যেখানে এক লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হবে। এআই খাতে আধিপত্য দেখাচ্ছে ওপেন এআই। কোম্পানিটি ওরাকলের কাছ থেকে তিনশো বিলিয়ন ডলারের কম্পিউটিং পাওয়ার কিনছে এবং এনভিডিয়ায় একশো বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। আর এনভিডিয়া চিপ তৈরি করে এখন বাজার মূলধনে বিশ্বের সবচেয়ে বড় কোম্পানি। তালিকায় পিছিয়ে নেই অ্যামাজন, অ্যানথ্রোপিক কিংবা গুগল। চলতি বছর কোম্পানিগুলোর মোট বিনিয়োগ শত বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এমনকি চিপ নির্মাতা প্রতিষ্ঠান ইন্টেলের দশ শতাংশ মালিকানা এখন মার্কিন সরকারের হাতে, যার মূল্য দশ বিলিয়ন ডলার। এআই বিনিয়োগে পিছিয়ে নেই চীনও। দেশটির কোম্পানিগুলো এ খাতে বিনিয়োগ করেছে একশো চল্লিশ বিলিয়ন ডলার। ডিপসিকের মতো চ্যাটবটও তৈরি করেছে চীনা কোম্পানি। এআই খাতের বিপুল বিনিয়োগকে অনেকেই বাবলের সাথে তুলনা করছেন। বলছেন, প্রযুক্তির এই শেয়ারগুলোর দাম কেবল হাইপের কারণে অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। সতর্ক করছেন, যে কোনো সময় বাজারে ধস নামতে পারে। চলতি মাসের শুরুতে প্রকাশিত ব্যাংক অব আমেরিকার এক জরিপে দেখা গেছে, তিপ্পান্ন শতাংশ বিনিয়োগকারী মনে করেন এআই স্টকগুলো একটি বাবলের মধ্যে রয়েছে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।